আঠারোশো পঞ্চাশ টাকায় ব্র্যান্ডে ডিনার সেট আর থাকবে ধামাকা একশো টাকা পিস ডিনার সেট মাত্র পনেরো টাকায় দিচ্ছি আমরা লবণ বাটি দেখিনি ফুল প্যাকেজিং টা দেখেন কি সুন্দর করে প্যাকেজিং করা হয়েছে পানি দেখেন পানি দিবে না ওরে বাই টু পিস একশো টু পিস একশো টাকায় চানি প্লেট ছয়টা নাস্তার প্লেট ছয়টা কাপ ছয়টা পিস ছয়টা রাইস দিশ একটা কারি দিশ একটা এই দেখুন

তো দর্শক দীর্ঘদিন পর আজকে আবারও চলে আসি ঢাকা মিটপুরো অবস্থিত বিশ মিনিট বিপরীত আছে ওমর ফারুক তো এর মধ্যে চেষ্টা করে থাকি আপনাদেরকে দেখানোর জন্য পাশাপাশি যে ডিনার সেট আছে বা খুচরা যে প্লেট গুলো থেকে থাকে এক কথা সিরামিকের জগৎ যত রকমের কালেকশন আছে সেগুলো একটু দেখানোর জন্য যারা অল্প পুঁজির মধ্যে বিশেষ করে সিরামে কালেকশনে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিও গুলো আমি করে থাকার চেষ্টা করে থাকি

অনেকেরই কমেন্ট ছিল যে ভাইরা এখান থেকে যেন নতুন একটা ভিডিও করে সে চিনা থেকে আজকে আমরা আবারো চলে আসছি দুবাই ফার্স্ট আপাতত দোকানের লোকেশনটা আমার নামটা আমাদের দোকানের লোকেশন হচ্ছে পুরান ঢাকা চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ারের সামনে পুলিশ ফাড়ি গলি ফারহান মার্কেট ওমর এন্টারপ্রাইজ আমাদের WhatsApp এর মতো নক করতে পারবেন আজকে আমরা দেখাবো আপনাদেরকে 1850 টাকায় ব্র্যান্ডেড ডিনার সেট আর থাকবে ধামাকা 100 টাকা পিস ডিনার সেট 100 টাকা পিস ডিনার সেট জি জি আচ্ছা আচ্ছা

পর কা এই সুब्बा টাকা আমাদের শোরুমের সর্বকালের সেরা ধামাকা আমরা আজকে দিব এই ধামাকাটা এত দিন ধরে আমরা দিয়ে আসতাছি মাহবুব ভাইয়ের ভিডিও वाला যারা দেখেন তারা জানেন 100 টাকা পিস ডিনার সেট ডিনার সেট স্পিচ 36 সেই সেই ভাইরাল যে ব্ল্যাক কালারটা না জি সেই ভাইরাল ডিনারটা এটা স্টক আমাদের শেষ হয়ে গিয়েছিল गाइस ভিউয়ার্স দের বলাতে ভাই ভি আনেন এটা আনেন এটা আনেন এটা দ্যাটস আনা হইছে আচ্ছা এটার টিনটা দেখেন আমি সবাই কি সামনে লাইভে দেখাচ্ছি যে চাবির কোনা আচ্ছা দেখেন আমি কিন্তু ঝুম করে দেখাচ্ছি আপনাদেরকে ভাইয়া কিন্তু একদমই সরাসরি ঘষে দেখাই দিচ্ছে আমাদেরকে কালার কিন্তু 100% গ্যারান্টি ঠিক আছে আর এটা কিন্তু সব সাউন্ড আছে শুনুন আপনারা ওরে ভাই নষ্ট হয়ে যাবে না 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 আচ্ছা তাহলে কত পিস কত কি পাবে 36 পিসে তা বলে দেই ভিউয়ারদের ফুল প্লেট 6টা পাবেন

এটা কিন্তু ব্র্যান্ডেড ডিনার কিন্তু ভাই ভাই নাকি এই যে দেখেন মুন্নু সিরামিক কিন্তু এটা মুন্নু সিরামিকের আছে আছে এটা অরিজিনাল মুন্নু সিরামিক কত পিস এটা 36 পিস জিনান আচ্ছা এটা দেখে দিবেন নাকি 100% আচ্ছা দেখেন ভিউয়ার্স ভাই কিন্তু চাবির কোনা দিয়ে দেখিয়ে দিচ্ছে দিতেছে 100% কালার গ্যারান্টি কিন্তু বলা ছিল ঠিক আছে জি 36 পিস কত দিচ্ছেন ভাই 36 পিস প্রাইস হবে 5000 টাকা 5000 টাকা জি ভাইয়া ঠিকই থাকছে তো বলবেন বিরিয়ানি প্লেট ছয়টা নাস্তার প্লেট ছয়টা কাপ ছয়টা পিস ছয়টা রাইস দিস একটা কারি দিস একটা কারি বল ছয়টা হ্যাঁ টিপট একটা কফি মগ ছ তিনটা ছত্রিশ পিস পাঁচ হাজার টাকা জি ভাইয়া এই দেখেন ধামাকা বাহ মার্বেল এর এটা জি ভাইয়া এই মার্বেলের ডিনার আপনি বড় বড় শোরুম দেখেন কি হাই প্রাইজ সেল করছে আমরা একটু দেখা দেই এটা কি অরিজিনাল মার্বেল কিনা আমি প্রুফ করে দিচ্ছি আচ্ছা এটা অরিজিনাল মার্বেল না তো হয়ে যে দেখেন অরিজিনাল মার্বেল এই দেখেন দেখেন এর সিল্ক আচ্ছা অরিজিনাল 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 একদম বেটার কোয়ালিটির মাল কালার গ্যারান্টি থাকবে একেবারে কালার গ্যারান্টি থাকবে বিরিয়ানি প্লেট ছয়টা হাফ প্লেট ছয়টা কাপ ছয়টা পিস ছয়টা রাইস ডিসটা দেখেন এটা খুব সুন্দর একটা রাইস অনেক বড় সাইজের ডিস ভাই জি তারপরে এই যে দেখেন এটার যে কারিবাটি এটা কত সুন্দর কারিবাটি বাটি বাহ চমৎকার এটা বড় সাইজের ভাই সবকিছু রাখা যাবে চাই জি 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 এটার প্রাইস পড়বে মাত্র মাত্র 32 পিস 6500 টাকা 32 পিস 6500 একদম চ্যালেঞ্জিং প্রাইস আপনারা স্ক্রিনশটটা দেখিয়ে দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন এই যে দেখেন পিঙ্ক কালারটা আপনাদের যে কি পছন্দ পছন্দই পিঙ্ক ডিনারটা শাইন ব্র্যান্ডের পিংটা যে কি পছন্দ আপুদের মানে বইলে আপনারা বুঝিতে পারবেন না যে ডিনারটা কি পরিমানে সুন্দর দেখেন আপনারা এটার সাইটে যে জিএল গুলো আছে দেখেন কি একটা হাইলাইট করতেছে হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 5000 টাকা 5000 টাকা কত পিসের জন্য বলেন এটা 32 পিসের এটা 32 পিসের দাম হচ্ছে 5000 টাকা 5000 টাকা তারপরে যে এটা দেখেন এটা প্রতীক সিরামিক্সের 32 পিস খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার প্রিন্ট গ্যারান্টি আমাদের আমার প্রোডাক্ট প্রত্যেকটার কালার প্রিন্ট গ্যারান্টি কোন কারণে কালার উঠে গেলে প্রিন্ট উঠে গেলে কি আমি চেঞ্জ করে দিব 100% 100% আচ্ছা আচ্ছা ওকে তারপরে এই যে একটা ধামাকা দেখেন বেঙ্গলের 36 পিস 3650 টাকা 36 পিস 3650 জি তারপরে এটা হইছে 32 পিস 5000 টাকা হলো কালারটা না জি আচ্ছা ভাই এটা যদি একটু দেখিয়ে দিতেন আমাদের কালার গ্যারান্টি বিষয়টা 100% 100 টাকা পিস ভাই কালার উঠবো দেখেন উঠতাছি কিনা আপনাদের সামনে দেখাই আচ্ছা আচ্ছা দেখেন ভাই কিন্তু আবারও দেখে দিচ্ছে আমাদেরকে কালার গ্যান্ডি 100% ওকে ভাই চল আর লাগবে না ভাইয়া ভিউয়ারস বুঝে গেছে ওকে তারপর 3850 এটা আর উপরেরটা হলো 32 পিস 5000 হ্যাঁ তারপর এটা আছে হলো আপনার 32 পিস আরিয়ানের 4100 আমি জাস্ট আপনার দ্রুত দ্রুত দাম বলে দিচ্ছি তারপর এটা হইছে 5000 টাকা শাইন পুকুরের 32 পিস

আসলেই কিন্তু রাজা মানে 3500 টাকায় রাজাবাস ছাড় ডিনার আচ্ছা এটা থেকে ডিনার সেট 3500 টাকায় পিসের পাচ্ছেন লোকাল প্লেট টাকা বিরিয়ানি প্লেট স্কয়ার বিরিয়ানি প্লেট টাকা এই যে প্লেট টাকা কিন্তু বড় অনেক বড় অনেক বড়

বড় বাটি দিয়ে সেট করা এগুলা এগুলো আপনারা ফ্রুট কাস্টার্ড হিসাবে ইউজ করতে পারবেন মাত্র এগারোশো টাকা এগুলো সেট যাবেন মনুর জক্স এর ষোলোশো পঞ্চাশ এই জক্স সেট ষোলোশো হ্যাঁ এই জক সেট পঞ্চাশ ফোর পিস এর দুবাইয়ের বাটি সেট পঁচিশশো পঞ্চাশ আলো বাটি গুলো একশো টাকা করে পার পিস সব একশো টাকা করে একশো টাকা করে জি প্রত্যেকটা হচ্ছে একশো টাকা জি জি আর এটা পিস হলো দেড়শো টাকা এই যে দেখেন আমরা কিনে আসছি মাত্র সত্তর টাকা এক্সপোর্ট এর প্লেট সত্তর টাকায় জি ভাই মাত্র সত্তর টাকা মাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা শাইন পুকুরের প্লেট খুচরা বাজার এইগুলো দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি হয় আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ জি এগুলো আছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে হ্যাঁ

আমাদের নিজ দায়িত্বে আপনাদের হাতে পৌঁছে দিব ইনশাআল্লাহ